জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের একটা পোস্ট ঘিরে বিতর্ক, যদিও উনি পরবর্তীতে বলেছেন ওনার আইডিটা হ্যাকড হয়েছে, এক্স হ্যান্ডেলটি হ্যাক করে যিনি হ্যাক করেছেন উনি কিন্তু এই পোস্টটা করেছেন। যদিও এটা নয় ঘন্টা পরে উনি বুঝতে পেরেছেন যে আইডিটা হ্যাকড হয়েছে বা এখানে একটা বিতর্কিত মন্তব্য করা হয়েছে, একটা পোস্ট করা হয়েছে। যদি কারো আইডি হ্যাকড হয়, উনি প্রথমে একটি কাজ করেন যে আইডি উদ্ধার হওয়ার পরে উনি বলেন যে আমার এখানে কেউ যদি উল্টোপাল্টা বাজে পোস্ট করে থাকে এটার জন্য আমি দায়ী নয় বা এরকম। তবে এরকম কোনো পোস্ট পাইনি, ওনারা সংবাদ সম্মেলন করে বলেছেন এবং অলরেডি ওনারা অন্য একটা পক্ষকে দায়ী করে ফেলেছেন, যেটা আমাদের রাজনীতিতে মানে সচরাচর দেখা যায়, যেটা আমাদের সংস্কৃতি হয়ে গেছে, রাজনীতির সংস্কৃতি, যে একটা পক্ষ যদি কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয় বা এক কোনো পক্ষ যদি এখানে কোনো একটা কিছু শিকার হয় তাহলে অপর পক্ষকে দায়ী করবে, এটা চোখ বন্ধ করে তদন্ত হওয়ার আগে, এটা স্বাভাবিক। তো ওনারাও পক্ষ বলেনি, কিন্তু ওনার ওনারা হচ্ছে বিরোধী পক্ষকে অলরেডি দায়ী করেছে এটা। তো কথা হচ্ছে উনি এ ধরনের পোস্ট দিয়েছেন বা হ্যাকড হয়েছে। তো জামাতের তো আসলে এর আগেও একজন হচ্ছে জামাতের একজন নেতা, উনি প্রকাশ্যে ডাকসুকে নিয়ে একটা মন্তব্য করেছিলেন, এই ধরনের মন্তব্য যে আগের ডাকসুতে যারা ছিল সবাই বেশ্যা বা মদের কারখানা ছিল। মানে জামাতের একটা প্রবণতা দেখতেছি, তারা হচ্ছে শুধু জামাত ছাড়া বাকি সবাইকে খারাপ ভাবে, মিথ্যাবাদী ভাবে, মানে দুর্নীতি ভাবে সবাইকে, শুধুমাত্র পৃথিবীতে একমাত্র জামাতে মনে হয় দল <laughs> যারা হচ্ছে একদম সত্যবাদী। এটা আমার কথা না, এটা তাদের কথা, এটাই মনে হয় আসলে। ঠিক আছে, দেখবেন এই পোস্টের মধ্যে অনেকে এসে দেখবেন আজে বাজে কমেন্ট করবে, আবার তারা আবার হচ্ছে ইসলামের পক্ষে এবং তারা সত্যবাদী, আবার তারা হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠা করবে, এটাও তারা বলে। দেখবেন এই পোস্টে এসে বলবো অনেকে। এখন উনি সাথে সাথে আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করেছেন কিনা ডক্টর শফিকুর রহমান এটা আমি জানি না, তবে ওনার কাছ থেকে ওনার আইডি থেকে এরকম কোনো পোস্ট পাইনি যে আমার আইডিটা হ্যাকড হয়েছে, সাথে সাথে তৎক্ষণাৎ কিন্তু কোনো পোস্ট পাইনি। ঠিক আছে, পরবর্তীতে সংবাদ সম্মেলন করেছে এবং উনি বলেছেন যে কেউ যদি আমার এই পোস্টের কারণে কষ্ট পেয়ে থাকেন, দেখেন মানে টেকনিক্যালি কিরকম টেকনিক্যাল দেখেন, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, ভাই কষ্ট পেয়েছে কি আপনার মনে হয় না? আপনার তো বলা উচিত ছিল আমার পোস্টে অনেকে কষ্ট পেয়েছেন, আমরা জানি, সবার কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু যদি কষ্ট পেয়ে থাকেন এমন কোন ধরনের কথা, এটা কোন ধরনের কথা? তার মানে আপনি বুঝাতে চাচ্ছেন কেউ কষ্ট পায়নি, হয়তো পেয়ে থাকতে পারেন, আপনার এই কথার পরেও আপনি মনে করতেছেন কষ্ট পেয়ে থাকতে পারেন। যাই হোক, আমার কথা হচ্ছে এটা যদি হ্যাকড হয়ে থাকে এ ধরনের যাতে আর কখনো না হয় এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারের পক্ষ থেকে, যারা হচ্ছে এই ধরনের বিষয়গুলো, এই ধরনের কেসগুলো হ্যান্ডেল করে, সরকারের যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে, যারা IT expert আছে, কারণ এটা খুঁজে বের করতে না পারলে ভবিষ্যতে এটা একটা ট্রেন্ড সেট হয়ে যাবে বাংলাদেশের জন্য, কি যে কেউ এই পোস্ট করে আবার ডিলিট করবে বা আবার বলবে যে আমার আইডি হ্যাকড হয়ে গেছে। সেজন্য ওনার আইডিটা কারা হ্যাক করেছে, কি কারণে হ্যাক করেছে এবং হ্যাককারী যিনি, ওনার হচ্ছে পরিচয় উন্মোচিত হোক, ওনার যথাযথ আইনি পদ প্রক্রিয়ার মাধ্যমে ওনার শাস্তি দাবি করতেছি, যাতে শাস্তি হয়, এটা কিন্তু আমাদের সবার দাবি। কারণ এই ধরনের যাতে ভবিষ্যতে আর কেউ হ্যাক করার সুযোগ না পায়, বিশেষ করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের যাদের একটা পোস্টে বিতর্ক তৈরি হয়ে যেতে পারে এবং অনেক সময় হচ্ছে মানুষ এমন কোনো পোস্টের কারণে মানুষ আতঙ্কিত হয়ে যেতে পারতো এবং একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে যেতে পারতো বাংলাদেশে। তো এই ধরনের আইডি যাতে আর কেউ হ্যাক করতে না পারে এবং যিনি হ্যাক করেছেন তার যাতে পরিচয়টা উন্মোচিত হয়, এটাই আমাদের সবার দাবি, সাধারণ জনগণের দাবি, যাতে করে আর কোনো রাজনৈতিক ব্যক্তি এ ধরনের অন্যায়ের শিকার না হয়, এ ধরনের হয়রানির শিকার না হয়।